এই দুনিয়ার ময়দানে আল্লাহর পথে লড়াই সংগ্রাম তো হবে এই কারণে, কারণ আজও কত জেলখানাগুলোতে আমার কত নিরপরাধ ভাইরা বিনা কারণে বন্দী হয়ে জীবন পার করতেছে। এই দেশের মানুষদের অধিকার যায় একটাও তারা আদায় করতে দিচ্ছে না। তাদেরকে জালেমের এই জুলুম থেকে বাঁচানোর জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই জমিনের ময়দানে আল্লাহর কোরআনের আইনের বিকল্প অন্য কোনো কিছু নেই। আর এটার পক্ষে আপনি চেষ্টা চালাতে যাবেন, দাঁড় করানোর ক্ষেত্রে আপনি আপনি হবে না। অবশ্যই অবশ্যই আপনাকে লড়াই সংগ্রাম দুনিয়ায় করা লাগবে। কারণ জালেম দুনিয়ায় যারা আছে তারা কোনো দিন কিন্তু এমনে এমনে তাদের ওই জায়গাগুলো ছেড়ে দেবে না। পাঁচই আগস্টের আগে এই দেশে যে জালেম তৈরি হয়েছিল, একে এমনে এমনে চেয়ার ছেড়েছে? বলেন বলেন। ছাত্র জনতা চতুর্দিক থেকে আন্দোলন যখন শুরু করেছে, আমার এক একটা ভাইরা যখন জীবন বিলিয়েছে, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা যখন জীবন বিলিয়ে দিয়েছে, চতুর্দিকে যখন মারমুখী অবস্থা তৈরি হয়েছে, তখন পালানোর রাস্তা পর্যন্ত দেখছে না। শেষ পর্যন্ত গিয়ে কান্নাকাটি করে সাইন স্বাক্ষর করে হেলিকপ্টার ধরে পালিয়ে পর্যন্ত গেল। এক কথা বলে না কেন? বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, এই জালেম যতদিন ক্ষমতায় ছিল ততদিন জুলুমের পরিধিটা কি আপনি অতটা বুঝতে পারেন নাই। এই দেশে আয়না ঘর বানিয়েছে, এটা কি পাঁচই আগস্টের আগে আপনি জানতেন? নিরপরাধ হাজার হাজার মানুষগুলোকে ওই জায়গায় আটকিয়েছিল, যারা ব্যারিস্টার, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করে দেওয়ার মতো যাদের এই মাথাটা, তাদেরকে ওই জায়গার মধ্যে পর্যন্ত আটকিয়েছে। রাতের আধার দিনের আলো কখন কোনটা যাচ্ছে তাও বুঝতে দিত না। এই মানুষগুলোকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে নাই? বলেন বলেন। তাদের স্ত্রী ছিল, সন্তান ছিল। আপনি বাড়ি গিয়ে আপনার ছোট্ট মেয়ে যদি থাকে, ওকে যদি না পান কোথাও খুঁজে, আপনি থানা পর্যন্ত যাবেন। এক কথা বলেন না কেন? আরে নারা ওই জায়গার মধ্যে গুম হয়ে আছে, বাড়ির লোকও জানতো না যে আমার ছেলে বেঁচে আছে কিনা, আমার স্বামী বেঁচে আছে কিনা। ছোট মানুষগুলো জানতো না আমার বাবা বেঁচে আছে কিনা।
নদী মধ্যে ওই সময়ের মধ্যে আয়াত অনুযায়ী মদিনার মধ্যে অনেক সাহাবীরা, ধনাঢ্যবান সাহাবী যারা আছে, আয়াতের অনুসারে বলছি, তারা হিজরত করে চলে গেলেন। গরিব সাহাবী যারা আছে তারা আর হিজরত করতে পারলেন না। ইবনে আব্বাস সহ অনেক কয়েকজনের নাম এসেছে, তারা ওই জায়গার মধ্যে থেকে গেলেন। এদিকে কাফের বেঈমান যারা আছে একটার পর একটা জুলুম নির্যাতন তাদের উপরে চালাতে লাগলেন। তারা জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে যখন এই দোয়া করেছে, আমার আল্লাহ কিন্তু তাদের দোয়া শুনেছে। কারণ দুনিয়ার ময়দানে তিন প্রকার ব্যক্তি যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা নেই, এটা আমার আল্লাহ সরাসরি কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? এক নাম্বারে যারা মাজলুম, যারা নির্যাতিত, যাদের উপরে জুলুম করা হয়, এই নির্যাতিত মানুষগুলো যখন আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের দোয়া কবুল করে নেয়। দুই নাম্বারে মুসাফির, তিন নাম্বারে মা আর বাবা। এই তিন প্রকার ব্যক্তিরা যখন যেখানে যে অবস্থায় দোয়া করবে, এই দোয়ার মধ্যে কোনো হিসাব, কোনো পর্দা, কোনো কিছু থাকে না, সরাসরি আল্লাহর আরশে চলে যায়। এই বাংলাদেশের যেমন আয়না ঘরের বর্ণনা পেলেন আপনি, জুলুম নির্যাতন করার ক্ষেত্রে, মানুষদেরকে আটকানোর ক্ষেত্রে, এমনকি আপনার এই এলাকারও এই মাদ্রাসার কয়েকটা বাড়ি পরে একটা ছেলেকে পর্যন্ত বিদায় করে দিয়েছে। এই কথা বলে কোন অপরাধ আছে? তিন তিনটা ছেলেকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। বাস্তবতায় মিলিয়ে দেখেন তো, যেখানেই যান না কেন ওই জায়গার মধ্যে এদের পাওয়ার, এদের ক্ষমতাগুলো ছিল। আল্লাহ তো আর এমনি এদের উপরে এত রেগে যায়নি, আর এইভাবে এদের পালানোর অতটা সহজ ছিল না। বাস্তবতায় মিলান। সিরিয়াতে আসাদ নামে এক জানোয়ার তৈরি হয়েছে, ও কিন্তু একই কায়দায় পালিয়েছে। এদেশে লেডি ফেরাউন যেমন আয়না ঘর বানিয়েছিল মানুষদের কষ্ট দেওয়ার জন্যে, ওরকম আয়না ঘর ওর কারাগারে হাজার হাজার মানুষদেরকে আটকিয়েছিল। এই মাজলুম মানুষগুলো সবাই যখন আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ এই জনপদের হাত জালেম, এই জনপদের জালেমদের হাত থেকে তুমি আমাদের বাঁচাও, তোমার পক্ষ হতে একজন বন্ধু, একজন সাহায্যকারী পাঠাও। ও বাংলার মুসলমানেরা, এই দেশের নব্য ফ্যাসিস্ট যেমনে পালিয়েছে, ও কিন্তু একই কায়দায় পালিয়েছে।
গতকালকে একজনের জীবনী দেখলাম, ছেলেটা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ ওকে ওই জায়গা থেকে উঠিয়ে ধরে নিয়ে গিয়েছে, একাধারে ওকে কারাগারে আটকিয়ে পর্যন্ত রাখলেন। শেষে ওর নাম পর্যন্ত বলতে পারে না। এত জুলুম, অন্যায়, অবিচার। আল্লাহর কোরআনের স্পষ্ট ব্যাখ্যা, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াযলিমুনান নাস। দুনিয়ায় যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, আল্লাহ বলেন কিয়ামতে এর মামলা আমি আল্লাহ নিজে দেব। এ কথা কার? আল্লাহ যদি মামলা দেয় বাঁচবেন? এরপরেও তো এদের লজ্জা হয় না। হাজার হাজার মানুষদের মারলো, দুনিয়ার থেকে বিদায় করে দিল, কারাগারে আটকালো। পঞ্চাশ বছর কোরআনের তাফসীর কারক কোরআনের পাখিকে পর্যন্ত বিদায় করে দিল। এরপরেও বলে আমরা টুক করে চট করে ঢুকে পড়ব। এক কথা বলে না কেন? এত মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেললো, এত মানুষকে দুনিয়া থেকে হত্যা করে গুম করে বিদায় করলো, এরপরেও কি ওদের মুখে এই কথা মানায়? যে দেশে গিয়েছেন আপনি তো আগেই প্রচার করে দিয়েছেন, ওটা আমার স্বামী, ওর সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক। এক কথা বলেন না কেন? আপনি গিয়েছেন স্বামীর বাড়ি, আর আপনার বোন গিয়েছে ও দুলাভাইয়ের বাড়ি, ওখানে পার করেন বাকি জীবন। তা না, ওখান থেকে আবার আপনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে খুনি পর্যন্ত বলেন। কেমন সাহস! দেশে এসে দেখেন আপনি যাদের উপরে জুলুম করেছেন ওরা আপনার পিটিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। কোনো অপরাধ ছিল না। এই যে মানুষগুলো, কোনো অপরাধ ছিল না। একজন জালেম, একজন সিটার বাটপারেরা যখন ক্ষমতার আসনে বসে থাকে, আপনি কিন্তু তখন তাদের জুলুমের পরিধিটা বুঝতে পারেন না। যারে এই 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 জুলুমগুলো করতেছে, এটা কি বোঝা যায়? বলেন বলেন, বোঝা যায় না। কিন্তু এদের যখন পতন হয়ে যায়, এরা যখন নেমে যায়, তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে এরা আসলে কি ছিল।